ফরিদপুরে জামায়াতের কার্যালয়ে অভিযান চালিয়েছে পুলিশ। বৃহস্পতিবার দুপুর ২:৪৫টার দিকে শহরের চকবাজার এলাকায় ওই কার্যালয়ে অভিযান শুরু হয়। এ সময় ১২টি ককটেল ও বিভিন্ন ধরনের উস্কানিমূলক বই সহ নানা সরঞ্জামাদি জব্দ করে পুলিশ। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম বলেন, বুধবার দিবাগত রাতে তাকবির নামে শিবিরের এক কর্মীকে গ্রেফতার করা হয়। পরে তার দেওয়া তথ্য মতে জেলা জামায়াতের অফিসে অভিযান চালানো হয়। তিনি আরো বলেন, কার্যালয়কে পুলিশের পুরোপুরি নজরদারিতে রাখা হয়েছে। এ অভিযানে ১২টি ককটেল ও বিভিন্ন ধরনের উস্কানিমূলক বই সহ নানা সরঞ্জামাদি জব্দ করা হয়। আমরা বিষয়টি দ্রুতই আইনের আওতায় আনব। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা, সালাউদ্দিন আহমেদ, কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসানুজ্জামান প্রমুখ উপস্থিত ছিলেন।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।